আল্লামা সাঈদী সাহেবকে তেরোটা বছর কারা রাখে কারাগারে রাখার পর পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করে না মুসলমানেরা যে তাকে তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন, বরং বিশ্বাস করে যে তাকে মেরে ফেলা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে।
আল্লামা সাঈদী সাহেব তেরোটা বছর কারাগারে পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করে না যে তাকে তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন, বিশ্বাস করে যে তাকে মেরে ফেলা হয়েছে, শহীদ করে।
এটা মানুষ চিকিৎসার নাম করে তাকে ডাকলেন, জেলখানা কারাগার থেকে তিনি গাড়ি থেকে নামলেন, মুচকি একটা হাসি দিলেন।
এটা মানুষ চিকিৎসার নাম করে তাকে ডাকলেন, কারাগার থেকে তিনি গাড়ি মুচকি একটা হাসি দিলেন, সে হাসি
কি সেই হাসি, জান্নাতি হাসি, আহা, হাসি দিলেন, সালাম দিলেন, কথা বললেন।
হাসি দিলেন, সালাম দিলেন।
আর কয়েক ঘন্টা পরেই লোকটার মৃত্যুর সংবাদ আপনারা নিশ্চিত করলেন।
আর কয়েক ঘন্টা পরে মৃত্যু সংবাদ আপনারা নিশ্চিত নিশ্চিত।
কেন মেরেছে জানেন?
কেন মেরেছে জানেন?
বাংলাদেশ থেকে কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চাই।
বাংলাদেশ থেকে কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায়।
আল্লাহ বলছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলছেন, আল্লাহ
আল্লাহ তাআলা তার আলো, দিনের এই বার্তা, দিনের আলো তিনি প্রজ্বলিত করবেনই, এতে কাফেরদের মনে যত জ্বালা যন্ত্রণাই হোক না কেন।
আল্লাহ তাআলা তার আলো, দিনের এই দিনের আলো প্রজ্বলিত জ্বালা যন্ত্রণাই হোক না কেন।
বাংলাদেশে আমি যে সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি,
বাংলাদেশে আমি যে সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি,
এই সংগঠনে
এই সংগঠনে
আলহামদুলিল্লাহ আমার সদস্য সংখ্যা নয় হাজারের উপরে।
আমার সদস্য সংখ্যা নয় হাজারের উপরে।
আর আমরা যা যাদেরকে এখনও তালিকাভুক্ত করতে পারি নাই, মানে আমাদের আমরা তাদের ফর্মগুলো আমাদের হাতে এসে এখনও পৌঁছায় নাই, সব মিলে প্রায় পনেরো হাজারের মতো বক্তা বাংলাদেশে কথা বলছেন আলহামদুলিল্লাহ।
আমরা যাদেরকে এখনো তালিকাভুক্ত করতে পারি নাই, আমরা আমাদের এসে প্রায় পনেরো হাজারের মতো বক্তা বাংলাদেশে কথা বলছে।
যদিও এটা যথেষ্ট নয়, আরও বাড়াতে হবে।
যদিও এটা যথেষ্ট নয়, আরো বাড়াতে হবে।
তো একজনকে আপনারা বিদায় করে দিয়েছেন, কোরআনের আলোচনা কি বন্ধ আছে?
একজনকে আপনারা বিদায় করে দিয়েছেন, আলোচনা বন্ধ আছে?
বন্ধ হবে না।
বন্ধ হবে।
এখন এই কোরআনের আলোচনা আলোচক তৈরি করার জন্য এই যে মাদ্রাসা,
এখন এই কোরআনের আলোচনা আলোচনা, এই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসা, আচ্ছা বলেন তো বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় মিজানুর রহমান আজহারির মতো একটা সন্তান তৈরি করতে পেরেছে?
আচ্ছা বলেন তো বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মিজানুর রহমান আজহারির মতো একটা সন্তান তৈরি করতে পেরেছে? কারা?
কারা?
পারে নাই,
পারে নাই,
পারে নাই। এই যে হাফেজ তাকরিমের কথা শুনলেন, কোন স্কুল তাকে তৈরি করতে পেরেছে?
পারে নাই। এই যে হাফেজ তাকরিমের কথা শুনলেন, কোন স্কুল তাকে তৈরি করতে পেরেছে?
পারে নাই।
পারে না।
বিশ্ব কাঁপানো এরা বাংলাদেশ, এগুলো সব মাদ্রাসা থেকে প্রোডাক্ট।
বিশ্ব কাঁপানো এরা এগুলো সব মাদ্রাসা থেকে।
মনে করবেন আপনার ছেলে আপনার ছেলে মাদ্রাসায় পড়লে সমস্যা, ভাই মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্টে ফার্স্ট হচ্ছে।
মনে করবেন আপনার ছেলে মাদ্রাসা সমস্যা, ভাই মাদ্রাসার ছাত্ররা ডিপার্টমেন্টে ফার্স্ট হচ্ছে।
এই যে আমাদের শরীফুল সাহেব তো ইউনিভার্সিটির ছাত্র, আপনারা সত্যি তাকে হাফেজ মনে করছেন?
আমাদের শরীফুল সাহেব তো ইউনিভার্সিটির ছাত্র,
বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং সেরা ছাত্র, মেধাবী ছাত্র।
করছেন এবং সেরা ছাত্র, মেধাবী ছাত্র, সেরা ছাত্র, মেধাবী।
সম্মানিত ভাইরা, তাহলে মাদ্রাসার ছাত্রতা তো অনন্যতার স্বাক্ষর রেখেছে।
সম্মানিত ভাইরা, তাহলে মাদ্রাসার ছাত্ররা তো অনন্যতার স্বাক্ষর রেখেছে।
মাদ্রাসার ছাত্ররা মেডিকেল থেকে এমবিবিএস ডাক্তার হচ্ছে।
মাদ্রাসার ছাত্ররা মেডিকেল থেকে এমবিবিএস ডাক্তার হচ্ছে।
আল্লাহর মেহেরবানিতে আমার মেয়েও তো মাদ্রাসার ছাত্রী, সেও মেডিকেল থেকে এমবিবিএস ডাক্তার।
মেহেরবানিতে আমার মেয়েও মাদ্রাসার ছাত্রী, মেডিকেল থেকে এমবিবিএস ডাক্তার।
না, এটা প্রশংসার জন্য বলছি না।
না, এটা প্রশংসার জন্য মাদ্রাসাতে মাদ্রাসা থেকে পড়াশোনা করলে কি না, সে মাদ্রাসাতে পড়তো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, আর্মি, পুলিশ, র্যাব সব হইতে পারবে।
মাদ্রাসাতে মাদ্রাসা থেকে পড়াশোনা করলে কি না হয়, সে মাদ্রাসাতে পড়তো, তারপর ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, আর্মি, পুলিশ, র্যাব সব হইতে পারবে আপনার মাদ্রাসার ছাত্র। আপনার মাদ্রাসায় দেন না কেন?
এই যে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতায় পোষকতায় আছি, ওই চতরা যেখানে আমি খুতবা দিই, ওখানে আলতাফনগরে আপনারা কেউ গেছেন কিনা জানি না, ওই আলতাফনগর মসজিদ যেখানে কয়েক হাজার মুসল্লি সালাত আদায় করে, সেই মসজিদে একটা ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটটার সাথে আমি সম্পৃক্ত।
আমি একটা শিক্ষা ওই চতরা যেখানে আমি ওখানে আপনার আপনারা কেউ গেছেন, ওই কয়েক হাজার মুসল্লি সালাত আদায় করে, সেই মসজিদে একটা ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের সাথে আমি কয়েকদিন আগে ভিজিট করতে গেছিলাম, গিয়ে দেখি ক্লাস টু এবং পাঁচ ছয় পারা করে কোরআন
কয়েকদিন আগে ভিজিট করতে গেছিলাম, গিয়ে দেখি ক্লাস টু এবং থ্রির ছেলেরা পাঁচ ছয় পারা পারা করে কোরআনের হাফেজ, স্কুলের ছেলেরা।
স্কুলের ছেলেরা।
তাহলে একদিক থেকে তারা ফাইভ পাস করতে করতে কমপ্লিট হাফেজ হয়ে যাবে, আর একদিক থেকে তারা তো স্কুলের পড়া পড়ছে।
তাহলে একদিক থেকে তারা ফাইভ পাস কমপ্লিট হাফেজ হয়ে যাবে, আর একদিক থেকে তারা তো স্কুলের পড়া।
তা আপনাদের সন্তানগুলোকে দিনই প্রতিষ্ঠানে দেয়া লাগবে।
আপনাদের সন্তান দিনই প্রতিষ্ঠানে দেয়, আপনার সন্তান নাই,
আপনার সন্তান নাই, মায়াবাড়ির পিছনে যেভাবে লাগছেন তা হবে কি?
মায়াবাড়ির পিছনে যেভাবে লাগছেন হবে পাইকারি খুচরা খাচ্ছে, দরকার কি?
ওটা তো পাইকারি খুচরা খাচ্ছেন, দরকার কি? ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করতেছেন।
যাকে ইচ্ছা অপরিমিত সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন। কেন এগুলো খান?
কেন এগুলো খান? কেন?
এই যে কয়েকদিন আগে এক লোকের সাথে আলাপ হলো, তার দশটা ছেলে, দশটা না আটটা ছেলে দুইটা মেয়ে, দশজন সন্তান, দশটাই বড় বড় অফিসার।
একদিন আগে এক আলাপ হলো, তার দশটা ছেলে, না আটটা ছেলে দুইটা মেয়ে, দশজন সন্তান, তাই বড় বড় অফিসার, তাই বড় বড় অফিসার।
আর আপনি আমি একটা না নিয়ে, হ্যাঁ এখন স্লোগান বের করছে, ছেলে হোক মেয়ে হোক দুটো সন্তানই যথেষ্ট।
আর আপনি আমি একটা না নিয়ে ছেলে হোক
এখন আবার বলে দুইটের বেশি নয়, একটা হলে ভালো হয়।
এখন আবার বলে দুইটার বেশি
কয়েকদিন পর হয়তো বলবে ছেলেরে দরকার নাই, তুমি আমার মা করি কন, আমি তোমার বাবা করি কন।
কয়েকদিন ছেলের দরকার, তুমি আমার মা আমি তোমার বাবা।
নাউজুবিল্লাহ। রিজিক দেন কে?
রিজিক দেন ভাই, যিনি মায়ের পেটে বিনা দরখাস্তে বাচ্চাকে খাওয়াতে পারেন,
আরে ভাই, যিনি মায়ের পেটে বিনা দরখাস্তে বাচ্চাকে খাওয়াতে পারেন, যিনি দুনিয়াতে এনে মায়ের স্তন থেকে খাবারের ব্যবস্থা করতে পারেন, যে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়েছেন, আপনি কন্ট্রোল করতেছেন।
খাবারের ব্যবস্থা করতে পারেন, যে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, আপনি
পরিবার পরিকল্পনা, বর্তমান প্রচলিত পরিবার পরিকল্পনা পরিবার পরিকল্পনা নয়, এটা মরিবার পরিকল্পনা।
পরিবার পরিকল্পনা, বর্তমান পরিবার,
এই জন্য আমাদেরকে এই বাচ্চা কাচ্চাগুলোকে দিনই জ্ঞান দিতে।
এই জন্য আমাদেরকে এই বাচ্চা কাচ্চা
আমি আপনাকে মাদ্রাসায় অনন্তকাল রাখতে বলতেছি না, শৈশবের জ্ঞানটা আপনি মাদ্রাসায় দেন।
মাদ্রাসায় অনন্তকাল আপনি মাদ্রাসায়, এখানে কি পুরুষ না মহিলা?
এখানে কি পুরুষ না মহিলা?
এখানে
ছাত্রীদেরকে দেন, মারা তো প্রথম বিশ্ববিদ্যালয়।
মারা তো প্রথম বিশ্ববিদ্যালয়, সহি কোরআন তেলাওয়াত শেখান,
আপনাদের সন্তানগুলোকে সহি কোরআন তেলাওয়াত শেখান। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে কোরআন শেখে এবং শেখায় সে উত্তম।
কোরআন শেখে এবং শেখায় সে উত্তম।
আপনি আপনার বাচ্চাটাকে প্রাথমিক পর্যায়ে আরবি শিক্ষাটা দিয়ে আপনি নিয়ে যান, নিয়ে যায় কোথায় পড়াবেন পড়াবেন না বিয়ে দেবেন সেটা আপনার ব্যাপার।
বাচ্চাটাকে প্রাথমিক পর্যায়ে আরবি শিক্ষাটা দিয়ে আপনি নিয়ে যান, নিয়ে যায় বিয়ে দেবেন, সেটা আপনার ব্যাপার।
এই বাচ্চাটা আপনার জন্য দোয়া করবে।
এই বাচ্চাটা আপনার জন্য ছেলেদের চাইতে মেয়েরা কিন্তু
ছেলেদের চাইতেও মেয়েরা কিন্তু পিতামাতার প্রতি অনুরাগী হয়, তাদের দিলটা নরম, তারা আপনার জন্য দোয়া করবে।
তাদের দিলটা নরম,
শিক্ষাটা দেন।
দোয়া করবে, শিক্ষাটা দেন।
সম্মানিত ভাইরা, এখান থেকে আলেম ওলামা, আলেম আলেমা যারা তৈরি হবে তারাই তো দিনের আলো ছড়াবে।
এখান থেকে আলেম আলেমা যারা তৈরি হবে তারাই তো দিনের
আর তাদের মধ্য থেকে তো সাদ বিন আবি ওয়াক্কাসের মতো সন্তানের জন্ম হবে, তাদের মতোই তো খালিদ বিন ওয়ালিদের মতো সন্তান তাদের মধ্য থেকেই জন্ম হবে, যারা আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দান করবে।
থেকে সন্তানের জন্ম হবে, তাদের মতোই তো খালিদ ওয়ালিদের তাদের মধ্য থেকে জন্ম হবে যারা আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্য বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। মা বোনদের উদ্দেশ্যে
মা বোনদের
তিন নাম্বার কথাটি বলতে চাই, সেটি হলো
তিন নাম্বার কথাটি বলতে চাই, সেটি হলো
আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
পিরিয়ডের কারণে নামাজ যদি কাজা হয়, ওই কাজা নামাজ আদায় করা লাগবে না, মাফ।
পিরিয়ডের কারণে যদি কাজা হয় কাজা নামাজ আদায় করা লাগবে না,
ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, পিরিয়ডের কারণে যদি রোজা কাজা হয় এই রোজাটা আদায় করা লাগবে, ওটার মাপ নাই।
রমজান মাসে রোজা রাখে, পিরিয়ডের কারণে এই রোজাটা আদায় করা লাগবে, ওটার মাপ নাই।
ওয়াহাসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে, পর্দা করে, সতীত্বের হেফাজত করে, চরিত্র কন্ট্রোল করে,
নিজের সতীত্বের হেফাজত করে, পর্দা করে, সতীত্বের হেফাজত করে, চরিত্র কন্ট্রোল করে, চরিত্র
সে
সে তার বডিটাকে অযাচিতভাবে কাউকে প্রদর্শন না করে।
তার বডিটাকে অযাচিতভাবে কাউকে প্রদর্শন না করে। মা বোনদেরকে বলবো, মা বোনেরা, your body just only for your husband, আপনার শরীর আপনার স্বামীর জন্য, নট আদার্স, অন্য কারোর জন্য নয়।
মা বোনদেরকে your husband, আপনার শরীর আপনার স্বামীর জন্য, অন্য কারোর জন্য নয়।
আপনি আপনার শরীরটা, আপনার বডিটা, বডি ল্যাঙ্গুয়েজ, আপনি যদি পর্দায় থাকতে পারেন, ক্যারেক্টারকে যত্নে রাখতে পারেন,
আপনি আপনার শরীরটা, আপনার বডিটা, বডি ল্যাঙ্গুয়েজ আপনি যদি পর্দায় থাকতে পারেন, ক্যারেক্টারকে যত্নে রাখতে পারেন,
তাহলে সম্মানিত মা বোনেরা, চতুর্থ নম্বরের যেটা কাজ, ওয়া তাআত বালাহা, স্বামীর সৎ কাজের যদি আনুগত্য করতে পারেন, তার মানে কোরআন ও হাদিস দিয়ে সেই আলোকে যদি আপনার জীবন পরিক্রমা স্বামীর সৎ কাজের আনুগত্য করতে পারেন, স্বামীর অসৎ কাজের আনুগত্য করা যাবে না, জায়েজ নাই, হারাম।
তাহলে সম্মানিত মা বোনেরা, চতুর্থ নম্বরে যেটা কাজ, স্বামীর যদি আপনি করতে পারেন, তার মানে কোরআন ও হাদিস দিয়ে সেই আলোকে যদি আপনার জীবন পরিক্রমা স্বামীর সৎ কাজের স্বামীর যাবে না, নাই, হারাম।
স্বামী ডাকতেছে সিনেমা দেখার জন্য, দরকার নাই,
স্বামী ডাকতেছে সিনেমা দেখার জন্য, দরকার নাই,
এই আনুগত্য আপনার করা লাগবে না, এটা আপনি কন্ট্রোল করবেন।
এই আনুগত্য আপনার করা লাগবে না, আপনি কন্ট্রোল করবেন।
এখন চরিত্র কন্ট্রোল করবেন কিভাবে?
এখন চরিত্র কন্ট্রোল করবেন কিভাবে?
স্টার জলসা বেশি বেশি করে দেখবেন, জি বাংলা নাকি
স্টার জলসা বেশি বেশি করে দেখবেন, জি বাংলা নাকি, জি বাংলা নাকি, আঙ্গুল পর্যন্ত কাটে, তারপরেও এদিকে আছে,
আঙ্গুল পর্যন্ত কাটে, তারপরেও এদিকে আছে, কাটতেইছে, দেখতেইছে, কাটতেছে।
কাটতেছে, দেখতেছে, কাটতেছে।
মা বোনেরা, এই যে এই লাইনে যারা বসে আছে,
মা বোনেরা, এই লাইনে যারা বসে আছে,
কারো মাকে সিজার করা লাগে নাই,
কারো মাকে সিজার করা লাগে নাই, সিজার করা লাগে নাই,
এখন সিজার করা লাগে কেন
এখন সিজার করা লাগে কেন?
বলে?
বলে
তা আপনি দেখবেন ইন্ডিয়ান সিরিয়াল, আপনার আপনার পেট থেকে আব্দুল কাদের জেলানি বের হবে, ডিপজল বের হবে,
আপনি দেখবেন ইন্ডিয়ান সিরিয়াল, আপনার আপনার পেট থেকে জেলানি বের হবে, ডিপজল বের হবে,
ডিপজলের মতো।
ডিপজলের মতো।
হুম, আর সে মাঝে মাঝে ডায়ালগ করবে যে বাড়ি থেকে বেরো, তো কি লাভ হইল?
মাঝে ডায়ালগ করবে বাড়ি থেকে বেরো,
মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা এই চারটা কাজ করবেন।
বোনদেরকে আপনারা এই চারটা কাজ করবেন।
আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা নামাজ, ওয়া সামাত শাহরা রোজা, ওয়া হাসানাত ফারজাহা সতীত্বের হেফাজত, ওয়া আতাআত বালাহা স্বামীর সৎ কাজের আনুগত্য, এগুলো করবেন। ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের দরজা আটটা দরজা খোলা থাকবে।
যেটা দিয়ে খুশি জান্নাতে যাইতে পারবেন।
যেটা দিয়ে খুশি জান্নাতে যাইতে পারে।
এই ওয়াজ শোনার পর একজন আমাকে বলল, হুজুর ওয়াজটা ভালো লাগলো, কিন্তু আমি এইটা
এই ওয়াজ শোনার পর একজন আমাকে বলল, হুজুর ওয়াজটা ভালো লাগলো, কিন্তু আমি এইটা
জীবনেও বাড়িতে গিয়ে বলতে পারবো না,
জীবনেও বাড়িতে গিয়ে বলতে পারবো বাড়িতে গিয়ে রংপুরে রাখি।
রংপুরে রাখলো। আমি বললাম কেন?
আমি বললাম কেন?
হুজুর ওয়াজটা ভালো, কিন্তু এটা আমার বউকে শোনানো যাবে না, যেই চারটে কাজ করলে মহিলারা জান্নাতে যাবে।
ওয়াজটা ভালো, কিন্তু এটা আমার বউকে শোনা, যে চারটা কাজ করলে মহিলারা জান্নাতে যাবে।
আমি বললাম আল্লাহর জান্নাতে কি জায়গার অভাব যে শোনানো যাবে না?
জায়গার অভাব যে শোনানো যাবে না, শোনাবেন না।
শোনাবেন না কেন? তো বলছে হুজুর সমস্যা আছে, এই ওয়াজ শুনে যদি আমল করে তাহলে তো বেহেশতে যাবে।
হুজুর সমস্যা আছে, এই ওয়াজ শুনে যদি আমল করে বেহেশতে যাবে।
হ্যাঁ যাবে।
হ্যাঁ যাবে,
আমি চাই না হুজুর ওই বেহেশতে যাই।
আমি চাই না ওই বেহেশতে যাবে।
বললাম কেন?
বললাম কেন?
চাই না এই জন্য, ওটা যে কালো,
চাই না ওটা যে কালো,
এই দুনিয়াতেই চলে না,
এই দুনিয়াতেই চলে না,
ওটাকে আমি বেহেশতে নিয়ে যাব, অত বোকা আমি না।
ওটাকে আমি বেহেশতে নিয়ে যাব, বোকা আমি।
আমাকে আবার প্রশ্ন করতেছে হুজুর জান্নাতে হুর নাই?
আমাকে আবার প্রশ্ন জান্নাতে হুর নাই?
আমি বললাম হুর আছে।
আমি বললাম হুর আছে।
তো বলতেছে দোয়া করে ওগুলো হলেই চলবে।
তো বলছে ওগুলো হলেই চলবে।
এখন মা বোনদেরকে সতর্ক করলাম, আপনার স্বামী যদি আপনাকে নামাজের কথা, রোজার কথা, পর্দার কথা আর ইসলামের কথা না বলে, তাহলে বুঝবেন ওই গ্রুপের লোক আপনাকে বেহেশতে নিয়ে যেতে চায় না।
এখন মা বোনদেরকে সতর্ক করলাম, আপনার স্বামী যদি আপনাকে নামাজের কথা, রোজার কথা, ইসলামের কথা না বলে, তাহলে বুঝবেন ওই গ্রুপের আপনাকে বেহেশতে নিয়ে যেতে বলুক আর না বলুক, আপনার জান্নাত আপনাকেই পাওয়া লাগবে।
আপনাকে বলুক আর না বলুক, আপনার জান্নাত আপনাকেই পাওয়া লাগবে। এই জন্য আপনারা কাজ শুরু করে দেবেন।
এই জন্য আপনারা কাজ শুরু করে দেবেন।
চতুর্থ নম্বর কথা যুবকদের জন্য।
চতুর্থ নম্বর কথা।